ওকে আমি একটা ভিডিও পাঠালাম, ভিডিওটা লিঙ্ক পাঠাতে, লিঙ্ক স্ক্রিন রেকর্ড করে আমরা পাঠালাম ওকে।
মায়াপুর থেকে হুগলি ফেরার পথে কৃষ্ণনগর কোতোয়ালি থানার দিগনগর 12 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত কমপক্ষে 30 জন। স্থানীয় সূত্রের খবর, যাত্রী বোঝাই একটি ছোট ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে থাকা গাছে সজোরে ধাক্কা মারলে পেছনে থাকা অন্য গাড়ি ছোট ট্রাকটিকে ধাক্কা মারে। ট্রাকে থাকা প্রায় 30 জন মহিলা, শিশুসহ সকলেই কম বেশি আহত হয়। প্রত্যেককে নিয়ে যাওয়া হয় শক্তিনগর জেলা হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের প্রচেষ্টায় সকলের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। ইতিমধ্যেই গাড়ি দুটিকে আটক করা হয়েছে। যে গাড়িটি পেছন থেকে ধাক্কা মেরেছে সেই গাড়িটির চালক পলাতক।
কি হয়েছিল?
আমরা মায়াপুর গেছিলাম, আমরা বাবার আরতি দেখে আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে হুগলি জাইপাড়া, দেশের নাম হচ্ছে জাইপাড়া আর হুগলি।
দিয়ে কি হলো?
দিয়ে যাচ্ছিল, এবার যেতে যেতে রাস্তায় এরম হলো। আমরা তো গাড়ির ভেতরে বসেছিলাম, আমরা তো বাবা বলতে পারছি না।
বালির গাড়ি মেরে দিয়ে বেরিয়ে গেছে।
কোথা থেকে আসছিলে, কোথায় যাচ্ছিলে?
আমরা মায়াপুর আসছিলাম, যাচ্ছিলাম তারকেশ্বর।
হ্যাঁ,
মায়াপুর থেকে আসছিলাম, যাচ্ছিলাম তারকেশ্বর বাড়ি।
দিয়ে কোথা থেকে, সামনের দিক থেকে মারলো না পেছন দিক দিয়ে?
পেছন দিকে।
কজন আহত হয়েছে?
ওই 15-16 জন।
তাদের মধ্যে অবস্থা কারোর খারাপ আছে না সব ভালো?
কারো অবস্থা নেই, কারো হাত ভেঙেছে, কারো ফেটে ফুটে গেছে, এইরকম।
তোমার নাম?
আমার নাম রূপম ঘোষ।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.